আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাই বোন, Black magic একটি অদৃশ্য বিষয়, কিন্তু এর প্রভাব বা ক্রিয়া দৃশ্যমান। আর এটি একটি সত্য বিষয় যা কোরআন এবং হাদিসে এবং বাস্তব ঘটনা দ্বারা প্রমাণিত। আর না জানে কত পরিবার, কত মানুষ যে এর প্রভাবে আক্রান্ত তার হিসাব নাই। সাধারণ মানুষ থেকে শুরু করে হাই প্রোফাইল ব্যক্তিদের ক্ষতি করতে এটি একটি সহজ এবং কার্যকারী পন্থা। আর বিষয়টি এমন যে অনেকের ওপরে তো পরিকল্পনা করে কোনো জাদু করা হয়ে থাকে ক্ষতি করার জন্য। আর বেশিরভাগ মানুষ দৈনন্দিন জীবনে ভুল অভ্যাসের কারণে এই কালো জাদুতে আক্রান্ত হয়ে পড়ে। ওই কাজগুলো কি কি আমি অন্য কোনো একটি ভিডিওতে তা আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে কালো জাদুর লক্ষণ সম্পর্কে আলোচনা করব। যদি আপনি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইসলামে জাদু একটি কুফরি ও ধ্বংসের কাজ। বড় গুনাহের মধ্যে জাদু অন্যতম। জাদুর কারণে মানুষের নেক আমলগুলো কি হয়ে যায়? ধ্বংস হয়ে যায়। জাদুকরদের জন্যে পরকালে কোনো অংশ নেই, সূরা বাকারায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। বুখারী শরীফে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা সাতটি ধ্বংসকারী বস্তু থেকে বেঁচে থাকবে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেগুলো কি কি? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক, আল্লাহর সাথে কাউকে শরীক করা থেকে। দুই, জাদু করা থেকে। তিন, উপযুক্ত কারণ ছাড়া কাউকে হত্যা করা থেকে। চার, আল্লাহ যা হারাম করেছেন তা থেকে বেঁচে থাকতে হবে। পাঁচ, এতিমের মাল খাওয়া থেকে। ছয়, জিহাদের ময়দান থেকে পলায়ন করা থেকে। সাত, সতী সাধ্বী সরল মোনা নারীদের প্রতি মিথ্যা অপবাদ দেওয়া থেকে। এই হাদিসের আলোতেও জাদু ধ্বংসকারী কাজের মধ্যে এক। এই কাজ থেকে বিরত থাকা প্রত্যেক মুসলমানের জন্য আবশ্যক। বিদ্বেষবশত, রাগবশত কারো ক্ষতি করার জন্য এই পন্থা অর্থাৎ জাদুর পন্থা কখনও অবলম্বন না করা। আমরা জানি শরীরের যে কোনো অংশকে মস্তিষ্ক পরিচালনা করে থাকে এবং বিপদ আসলে বিপদ সংকেত দিয়ে শরীরকে রক্ষা করে, আর তা সেকেন্ডের কম সময়ের মধ্যে হয়ে থাকে। যখন মানুষ জাদুতে আক্রান্ত হয় তখন জাদুঘর লোকটির মস্তিষ্ককে আয়ত্তে নিয়ে আসে। অতঃপর জাদুঘর যে অঙ্গের সমস্যা করতে বলে দুষ্টু জিনকে, সেই জিন সেই অঙ্গের সমস্যা তৈরি করে। কিভাবে জানবেন যে আপনার ওপরে জাদু করা হয়েছে বা আপনি এর প্রভাবে আক্রান্ত?
ইমাম রাযী রাহিমাহুল্লাহ জাদুকে 7 ভাগে বিভক্ত করেছেন। এক হলো তারকা পূজারীদের জাদু, 2 ধারণাপ্রবণ ও কঠিন হৃদয়ওয়ালাদের জাদু, 3 জিনের সহায়তায় জাদু, 4 হলো ভেলকিবাজি ও নজরবন্দির মাধ্যমে জাদু, 5 হলো চমকপ্রদ কর্ম এবং প্রদর্শনমূলক জাদু, 6 কোনো বিশেষ দ্রব্য ও ঔষধ হিসেবে ব্যবহার করার মাধ্যমে জাদু, 7 মানুষের অন্তরের বিশ্বাসকে জয় করে জাদু করা। এই হলো মোট 7 ধরনের জাদু যা ইমাম রাযী রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন। জাদুর প্রভাব অনেকের ওপরে অনেক রকমের হয়ে থাকে। মানসিক রোগী অনেকটা জাদুগ্রস্ত ব্যক্তির মতো মনে হয়। তবে জাদু নাকি মানসিক রোগী তা পার্থক্য কিভাবে করবেন? প্রথমে কয়েকটি জাদুর লক্ষণ উল্লেখ করছি। 1, অন্তর থেকে ভালোবাসা শেষ হয়ে যাওয়া, অর্থাৎ কারো প্রতি মায়া মমতা না থাকা, এমন যদি আপনি অনুভব করেন। 2, যে কোনো কাজে অতিমাত্রায় আসক্ত হয়ে যাওয়া। 3, একটি বস্তু অন্য কোনো বস্তুতে রূপান্তরিত হতে দেখা, অর্থাৎ মনে হচ্ছে যে এটা যেন অন্য জিনিস, এরকম যদি হয়। 4, অস্থিরতা, দিশাহারা ও ভুল ভ্রান্তি বেশি করা। 5, একাকিত্বকে পছন্দ করা, অর্থাৎ সামাজিকতা, ভিড়ভাট্টা পছন্দ না করা। 6, ভীতিজনক স্বপ্ন দেখা এবং সন্দেহ পোষণ করা। 7, শরীরের কোনো অঙ্গে সর্বদাই ব্যথা থাকা। 8, কোনো মহিলার মাসিক অতিরিক্ত সময়ের থেকে বেশি হতে থাকা। 9, সবসময় রাগান্বিত অবস্থায় থাকা। এখানে একটি বিষয় স্পষ্ট করতে হয় যে এই লক্ষণসমূহ মানসিক এবং সাধারণ রোগের ক্ষেত্রেও হয়ে থাকে। তবে এর পার্থক্য কিভাবে নির্ণয় করা হবে? পার্থক্য নির্ণয়ের জন্য রুগীর ওপরে পবিত্র কোরআন পড়ে যখন ফুঁ দেওয়া হবে, রুগী যদি কোনোরূপ খিঁচুনি অনুভব করে, অবশ হয়ে যায়, অথবা সে বেহুশ হয়ে পড়ে, অথবা শরীরে কম্পন সৃষ্টি হয়, অথবা মাথায় ব্যথা অনুভব হয়, তবে বুঝতে হবে যে রুগীকে জাদু করা হয়েছে। আর এমনটি না হলে বুঝতে হবে যে এটা সাধারণ রোগ এবং এর চিকিৎসা ডাক্তারকে দিয়ে করতে হবে। আমরা শয়তান থেকে পানাহ চাইছি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শয়তানের সমস্ত খারাপি থেকে হেফাজত করুক। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। যদি আপনি আমার চ্যানেলে নতুন হন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।